রমজান মাসে কেউ যদি দিনের বেলায় সহবাস করে তাহলে তার রোজা কি হবে? আসলে দেখবেন অনেক যুবক যুবতী ভাই ভাই বোন আছে যারা সবেমাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই জন্য অনেক সময় দেখা যায় যে তাদের মধ্যে এই কাজটা হয়ে থাকে যে রমজানের দিনের বেলায়ও তারা এই কার্যক্রমে লিপ্ত হয়ে যায়। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট নিষেধ প্রদান করেছেন যে রমজানের অন্তত দিনের বেলায় সহবাস করা যাবে না। কেউ যদি দিনের বেলায় সহবাস করে রোজা ভঙ্গ হয়ে যাবে, যার কারণে কাফফারা হিসাবে ষাটটা রোজা রাখতে হবে অথবা ষাট জন মিসকিনকে খাবার গ্রহণ করাইতে হবে। এই জন্য সহবাস এটা দিনের বেলা করা যাবে না, এটা রাত্রিবেলায় করা যাবে। আপনি ইফতার রোজা ভঙ্গ করার পর সেহরি আগ পর্যন্ত আপনি এই কাজটা করেন, সহবাস করেন, কোনো সমস্যা নাই। কিন্তু রোজা রেখে দিনের বেলায় সহবাস করা যাবে না। দিনের বেলায় সহবাস করা এটা হারাম। আল্লাহ রব্বুল আলামিন এটা হারাম ঘোষণা করে দিয়েছেন যে কেউ যদি রোজা রেখে রোজা রাখার পরে স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকার নামই হলো রোজা। অর্থাৎ সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, সকল প্রকার খাওয়া এবং স্ত্রী সহবাস, এই তিন জিনিসের নামই হলো রোজা। অর্থাৎ আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না, আপনি খাবার খেতে পারবেন না, পানীয় পান করতে পারবেন না। কোন কোন সময় থেকে? সুবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত এই ধরনের কাজ থেকে, সমস্ত কিছু কাজ থেকে বিরত থাকার নামই হলো রোজা। সুতরাং দিনের বেলায় রমজান মাসে কেউ সহবাস করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আমাদের সকলকে।